আসসালামু আলাইকুম গাইস। এটা হচ্ছে আপনার সেই বুড়িমা, অর্থাৎ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে যে পথ দিয়ে আপনার হেঁটে আসতো, এটা হচ্ছে সেই বুড়িমার বাড়ি। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন
কুটনি বুড়ি
তার স্মৃতি হিসাবে শুধু এই ছোট ছোট পাথরের বা সেই এগুলো রয়েছে, আসলে সেইভাবে কোন রকম ইয়া নাই। আর আর সাধারণত আপনার হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা আপনার যে মেন রোড তায়েফ শহরের প্রাণকেন্দ্রে ঢোকার মুহূর্তে সেই রোড দিয়ে এসে আপনার আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোড দিয়ে যখন আসতেন আপনার যে মসজিদে নামাজ পড়ার জন্য, সাধারণত আপনার এই যে মসজিদ দেখতে পাচ্ছেন এই মসজিদে নামাজ পড়ার জন্য আসতেন। তো আসার মুহূর্তে নবীজির পথে কাটা বিছাইয়ে রাখতেন সেই আসলে যাকে কুটনি বুড়িও বলে করা যায়, এটাই তার সেই স্মৃতিস্তম্ভ। বর্তমানে আসলে এটা বাসা বাড়ির আসলে কোনো কিছু মনে হয় না, এখন এখন স্মৃতিস্তম্ভ হিসাবে সামান্য কিছু দেওয়াল হিসেবে রয়েছে। এটাই সেই কুটনি বাড়ির ইয়া, কুটনি সে বুড়িমা। আর আসলে আমার আসলে জানা ছিল না এটা, আর আমার জানার জন্য আমার এই শ্রদ্ধেয় কাকা আঙ্কেল আছে, উনি আসলে আমাদের এখানে নিয়ে আসছে আসলে এই বুড়িমার বাড়ি সম্বন্ধে আসলে জানার জন্য। তার বাড়ি কোথায়?
গাইস, দেখতে পাচ্ছেন আপনারা এই সেই রাস্তা, এই রাস্তার এই সামনে দিয়েই আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ ধরে হেঁটে আসতেন নামাজ পড়ার জন্য।
তাসিন কাকা, এইটা কি সেই মূল বাড়ির স্তম্ভ নাকি?
এইটার যে মসজিদের গল্প হইতো না, যে মসজিদ
মসজিদটা না,
এটা আছে মসজিদ, এটা এখন মানে এরকম একটি শোনা যায়, কিন্তু মূল বাড়ি আছে এটা।
গাইস, আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করার জন্য আপনার মদিনার উদ্দেশ্যে যেতেন তখন, এবং এর সাথে তিনি ইসলামের বাণী প্রচার করার জন্য সৌদি আরবের বিভিন্ন জায়গায় তিনি যেতেন। তো ঠিক তেমনই একটি জায়গা, যে জায়গাটার নাম তায়েফ। তিনি এখানে যখন হিজরত করেন, তো এখানে তিনি একটি মসজিদে নামাজ পড়ার জন্য আসতেন। ঠিক তার নামাজ পড়া বিঘ্ন ঘটানোর জন্য রাস্তার মাঝখানে কাটা বিছায় রাখতেন একটি বুড়িমা, অনেকেই তাকে কুটনি বুড়ি বলে থাকে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই কুটনি বুড়ির বাড়ি। আসলে এখানে অবশিষ্ট হিসাবে তার কিছু স্মৃতিচিহ্ন হিসাবে ছোট বড় পাথরকোনা রয়েছে। আর এটা দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রাণপ্রিয় মুসল্লিগণ এখানে আসেন এই স্মৃতিটা দেখার জন্য। ঠিক তদ্রূপ আমরাও মক্কা থেকে আজকে এখানে এসেছি সেই ইতিহাসটা জানার জন্য এবং আসলে দেখার জন্য আমাদের প্রিয় নবীজির।